আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ৭ জুলাই ২০২৫ রোজ সোমবার। আজ রাত থেকেই দেশের উপকূলীয় অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানেই একটানা ৭২ ঘণ্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দফতর। এই মুহূর্তে দেশের উত্তর পূর্বাঞ্চলে অব্যাহত রয়েছে তীব্র ভ্যাপসা গরম। তবে এমন পরিস্থিতি আগামী শুক্রবার থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আজ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আগামী এক সপ্তাহ পর্যন্ত থেমে থেমে অব্যাহত থাকতে পারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির প্রবণতা। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে ইউরোপিয়ান আমেরিকান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই পর্যায়ে দেখে নেব এই মুহূর্তে দেশের সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং দেশের মধ্যে কোন কোন অঞ্চলগুলোতে মেঘমালা তৈরি হচ্ছে, সেই সাথে আজ রাতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে সেই আপডেট দেখে নেব। তো এখনকার সবশেষ পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং সেই সাথে বঙ্গোপসাগর প্রায় উত্তাল হয়ে রয়েছে। ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। এজন্য দেশের চারটি সমুদ্র বন্দরে আবারও ৩ নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে। গভীর সমুদ্র অঞ্চলে জেলেদেরকে যেতে নিষেধ করা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে নিয়ে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া এই মুহূর্তে দেশের মধ্যেও ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। তবে রংপুর বিভাগে তেমন কোনো ভারী মেঘ দেখা যাচ্ছে না। সিলেট বিভাগের ওপরে শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে, যা ময়মনসিংহ ও ঢাকা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে ছড়িয়ে যাচ্ছে। এবং এদিকে এই মুহূর্তে ভারতের শিলচর অঞ্চলগুলোর ওপর দিয়েও ভারী মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যে ভারতের শিলচর এবং এদিকে সিলেট বিভাগ হতে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, সিলেটের যে মেঘমালা তৈরি হচ্ছে তা পরবর্তী সময় ময়মনসিংহের প্রত্যেকটা অঞ্চলে বিস্তার লাভ করতে পারে। রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতে বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। আজ রাতের মধ্যে উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিবাহী মেঘ আরও তৈরি হচ্ছে। বিভিন্ন অঞ্চলে আজকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে, তবে তেমন কোনো ঝড়ের আভাস নেই, শুধুমাত্র বৃষ্টিপাত হতে পারে। রংপুরে রাতের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে নতুন যদি মেঘ তৈরি হয় তবে আজ রাতে রংপুর বিভাগেরও দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিন ভারতের উত্তরবঙ্গের দিকে ভারী মেঘ তৈরি হতে দেখা যায়, তবে আজ তেমন কোনো মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে না। রংপুরের আকাশ পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি বৃষ্টিপাতের খবরে। দর্শক, সোমবার ৭ই জুনের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সকালের পর হতে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী এবং খুলনা, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। তবে রংপুর বিভাগের কোনো জেলাতেই তেমন কোনো ভারী বৃষ্টিবাহী মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। রংপুরে সারাদিন তীব্র ভ্যাবসা গরম অনুভূত থাকার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা অঞ্চলেই। দেখুন, আকাশ পুরোপুরি বেশ কিছু অঞ্চলে পরিষ্কার থাকছে, দু এক অঞ্চলে কিছুটা আকাশ মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলিতে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার কোনো অঞ্চলেই ভারী বৃষ্টিবাহী মেঘ এখন পর্যন্ত তৈরি হতে দেখা যাচ্ছে না। তবে আকস্মিক বৃষ্টিপাত দু এক অঞ্চলে থাকবে, যেহেতু এই মুহূর্তে বর্ষা মৌসুম চলছে দেশের মধ্যে, দু এক অঞ্চলে আকস্মিক বৃষ্টিপাত থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর ওপরে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। বিকেলের পর হতে নেত্রকোনা, ময়মনসিংহের দু এক অঞ্চলে এবং শেরপুর, জামালপুরের দু এক গ্রাম অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ভ্যাবসা গরম রংপুর বিভাগে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই হলো রংপুর, ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি। তো এবার জানিয়ে দিচ্ছি সিলেটের আবহাওয়ার পরিস্থিতি। সোমবার ৭ই জুন দেখা যাচ্ছে সকালের পর হতে সিলেটের অধিকাংশ আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং তীব্র রোদ থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হতে পারে। ওই মুহূর্তে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে এদিকে কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, এদিকে বিশ্বম্ভরপুর, শতকবাজার, ফেনারবাগ, ইতনা, জাকিগঞ্জের আশেপাশ দিয়ে অধিকাংশ স্থানেই বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট অঞ্চলের দিকে। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সকালের পর হতে আকাশ কিছুটা ভারী মেঘ থাকতে পারে আকাশে। তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে মেঘমালা কিছুটা কেটে যেতে পারে এবং বিকেল নাগাদ আবারও ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হতে পারে। রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, ভেড়া, ভাঙ্গুড়া, তাড়াশ অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুরের পর। এদিকে আক্কেলপুর, আদমদিঘি, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই রাজশাহী বিভাগের কোনো অঞ্চলেই। রাজশাহীতে আগামী ৮ তারিখের পর বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ভ্যাবসা গরমও সাথে থাকতে পারে। এ হলো রাজশাহীর আবহাওয়ার রিপোর্ট। আমরা এবার চলে আসলাম ঢাকার আবহাওয়ার খবরে। তো ঢাকা বিভাগে সকালের পর হতে দেখা যাচ্ছে অন্যান্য বিভাগের মতোই আকাশ কিছুটা মেঘলা নিয়ে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে দিনের ভ্যাবসা গরমও থাকবে এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে। বিকেলের পর হতে দু এক অঞ্চলে আকস্মিক মেঘমালা তৈরি হতে পারে, যেহেতু বর্ষার মৌসুম চলছে জন্য ঢাকা বিভাগেরও শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই অঞ্চলগুলোতে নদী সংলগ্ন এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। ঢাকা শহরেও দুপুর বা বিকেলের মধ্যে ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে মুন্সিগঞ্জ, শিবচর, দোহার, হোমনা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, বালুঘাট, টাঙ্গাইল, কালিহাতী, মানিকগঞ্জ, নগরপুর এবং রাজবাড়ী অঞ্চলের বিভিন্ন জায়গার উপর দিয়ে কিছুটা আংশিক বৃষ্টি, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকার আবহাওয়ার রিপোর্টে ভ্যাপসা গরম অব্যাহত থাকার সম্ভাবনাই দেখা যাচ্ছে বেশিরভাগ সময়ে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্ট। খুলনা বিভাগে সকালের পর হতে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া অঞ্চলগুলোতে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। তবে ভারী মেঘ মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা অঞ্চলগুলোতে থাকতে পারে। এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পর হতে দেখা যাচ্ছে সারা দেশেই মোটামুটি খুলনা বিভাগের প্রত্যেকটা অঞ্চলে ভারী বৃষ্টিযুক্ত মেঘ ছড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে যশোর, নড়াইল অঞ্চলগুলোর উপর দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, কুষ্টিয়া, ভেড়ামারা অঞ্চলগুলোতে কুমারখালীর আশেপাশ দিয়ে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগে চলে আসলাম। বরিশাল বিভাগে দেখা যাচ্ছে সকালের পর হতে রাতের মধ্যে অধিকাংশ সময় উপকূলীয় অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কা রয়েছে সোমবার ৭ই জুন। ৮ তারিখের পর হতে বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তী ৭২ ঘন্টা পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তো এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্ট। চট্টগ্রামের দেখা যাচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণের জেলাগুলিতে দেখা যাচ্ছে এদিকে পাহাড়ি অঞ্চলে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ, বান্দরবন, কক্সবাজার অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম শহরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোতে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে আকস্মিক কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এবার জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। ভারতের পশ্চিমবঙ্গেও বাংলাদেশের মতনই সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। তবে বাংলাদেশের থেকে ভারী মেঘের আনাগোনা থাকবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নলহাটি থেকে খড়গপুর, জামশেদপুর, এদিকে আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের কোনো অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। হালকা বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলোতে। এদিকে শিলচর, আইজল এই অঞ্চলগুলো, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুরেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ৭ই জুন সোমবার। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।